আপনারা দেখছেন যে অলরেডি তালাইমারি শহীদ মিনারে এই বিভিন্ন গলিতে ঢালাইয়ের কাজ চলছে। এটা রাজশাহী সিটি কর্পোরেশন কর্তৃক এই কাজটা করা হচ্ছে। দেখছেন যে এখানে এই যে 3 নম্বর খোয়া, এই যে 3 নম্বর খোয়া আর এই যে ডাস্ট, এই ডাস্ট দিয়ে এই ড্রেনে ঢালাই কাজগুলি করা হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন যে এখানে অনেকগুলি আমাদের মা বোনেরা আছেন, হ্যাঁ, তারা তাদের সকলের কমপ্লেন এবং হচ্ছে ওই আরও যেসব বাড়ির গলিতে কাজ হচ্ছে, তারা বলছেন যে এই কাজগুলি এখনই অলরেডি এই ঢালাইগুলি ভেঙে যাচ্ছে। তাহলে আপনারা বোঝেন যে সরকারের এরকম কোটি কোটি টাকা সরকারের রাজস্ব খাত থেকে নষ্ট হচ্ছে, কিন্তু জনগণ সুফল পাচ্ছে কি? জনগণ সুফল পাচ্ছে 3 নম্বর ডাস্ট, 3 নম্বর খোয়া, ইটের খোয়া এবং ডাস্ট দ্বারা ঢালাই। লাভবান হচ্ছে অসাধু ঠিকাদার, আর হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে স্থানীয়রা, সেই সাথে দেশের রাজস্ব খাত। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, রাসিক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং রাসিক কর্তৃপক্ষ এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন, দ্রুত এই রাস্তা পুনরায় ভেঙে সংস্কারের জন্য সিদ্ধান্ত নেবেন। এটা হচ্ছে রাসিক কর্তৃপক্ষের কাছে প্রত্যাশা স্থানীয়দের। তো দর্শক, আমরা আর কথা না বাড়াই। আপনারা ইতিপূর্বে অনেক ফুটেজ দেখেছেন যে সবগুলি রাস্তায় অলরেডি কাজ করার পরপরই ভেঙে যাচ্ছে। এইরকম 3 নম্বর ইট দিয়ে, এই যে 3 নম্বর ইট, এই যে এগুলো ইট বললেও ভুল হবে, এগুলো মাটি, এগুলো পা দিয়ে লাথি দিলেও গুঁড়া হয়ে যাবে। ধন্যবাদ।